এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, হু হু করে বাড়ছে পদ্মা নদীর জল, আজকেও বেড়েছে প্রায় আধ হাত পানীয় জল। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ এলাকায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে আসলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সাউ, রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম, ভগবানগোলা থানার ওসি দেবাশিস ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সঙ্গে ছিলেন সেচ দপ্তরের আধিকারিকগণ। এলাকা পরিদর্শন করার পর ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার তিনি বললেন, আমরা মানুষের সব সময় পাশেই আছি, পাশেই থাকব। কি বলেছেন তারা বিস্তারিতভাবে দেখুন সংবাদ মাধ্যমের সামনে। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দাঁড়ান একটু দাঁড়ান, যান যান।
দেখুন, আজকে আমাদের যেটা আখেরিগঞ্জ অঞ্চল, নির্মল ওই পারে আপনার পদ্মার ওই পারে আমাদের আটটা সংসদ আছে। বিশেষ করে আখেরিগঞ্জ অঞ্চলের ওই আটটা সংসদই আমাদের এক কথায় এই বর্ষাকালে বা এই বন্যার যে বাড়ছে তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে জমির বিভিন্ন ফসলগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। পরিদর্শন করে যেটা দেখলাম তাতে আমরা যতটা মানে সম্ভব আমাদের এসডিও স্যার, ডিএম স্যার আছে, তাদেরকে আমরা আবেদন করে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং তাতে জানে আমাদের এই মানুষগুলো আমাদের উপর ভরসা রাখে যে হ্যাঁ, এই বর্ষাকালে বা এই বন্যার সময় আমাদেরকে সহযোগিতা করেছে, তারা যেন নিরাশা না হয় ওনারা।
দেখলাম আমরা যেগুলো চরের মানে নদীর ধারে যে সমস্ত এলাকায় সবজি চাষ বা কলাইয়ের চাষ বা একাধিক চাষ হয় সেগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দু একটি সংসদে প্রাতিবনা সহ দু একটি সংসদে জল ঢুকতে শুরু করেছে, যদিও এখনো বাড়ি যেগুলো আছে সেগুলো এখনো বাড়ির মধ্যে জল ঢোকেনি। এই অবস্থায় আছে। আমরা এটা আপাতত দেখে এলাম, যেটা আমাদের উপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যেরকম ওনারা ডিরেকশন দেবেন সেই অনুসারে আমরা কাজ করব। আপাতত আমরা পরিস্থিতিটা দেখে এলাম।
ত্রাণ সামগ্রীর ব্যাপারে কিছু।
ত্রাণ সামগ্রী অলরেডি আমরা কিছুটা এখানে অলরেডি আগেই দিয়েছিলাম, যখন প্রথম পর্যায়ের বৃষ্টিটা হচ্ছিল বা জলটা ঢুকতে শুরু করেছিল সেই সময়। এখন পরিস্থিতি দেখে এলাম। এবারে যে অনুসারে আমরা রিপোর্ট পাবো সে বা রিপোর্ট করবো সেই অনুসারে আমরা পাবো, এবং সেটা যে ওখানে যতটা সম্ভব পৌঁছে দেওয়া যায় বা যারা এখানে আছে, এখানে যারা প্রতিনিধি আছে তাদের দিয়ে পৌঁছে দেওয়া যায়, সেটা আমরা দেখব।
দেখুন, আজকে দুই ব্লকের দুই বিডিও আমাদের, তারপরে দুই ওসি সাহেব, তারপরে ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন, আর আমাদের ভঙ্গলা টু এর পঞ্চায়েত সমিতি সভাপতি ছিলেন, ভঙ্গলা ওয়ানেরও আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, এবং এখানে যারা জেলা পরিষদ আছেন, তারপরে নির্বাচিত সদস্য সদস্যরা আছেন, লোকাল প্রধান আছেন, সবাই মিলে যারা আমরা সঙ্গে একটা জায়গায় গিয়েছিলাম, সব একসঙ্গে ঘুরলাম যেখানটায়। দেখুন, মূলত জনবসতি যেখানে বিধ্বস্ত হয়েছে হয়েছে সেটা হচ্ছে মনসুরপুর চর, যে মোটামুটি ধরা যেতে পারে যে মোরাললেস দু হাজার মানুষ মোটামুটি এফেক্টেড মানুষজন, এবং গবাদি পশু যেগুলো আছে তাদের তারাও খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ চারণভূমি নেই, নামতে পারছে না, এবং সেটা তো জল প্লাবনের জন্য হবেই, এবং নিচের জল প্লাবিত বেশি, জলোচ্ছ্বাসটা বেশি আজকে দিনে দেখা যাচ্ছে আরো বেশি, কারণ শুনলাম নাকি যে ফারাক্কার একশো আটখানা গেট একশো আটখানায় খোলা, এদিকে আপনার উপর থেকেও কিন্তু ভারী বর্ষণ এবং নিম্নচাপের একটা ইয়ে চলছেই। তো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেও কিন্তু আমরা যথেষ্টভাবে কিন্তু মোকাবিলা করার জন্য নেমেছি, এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখলাম যে যেখানে যেখানে যেভাবে আমাদেরকে তৈরি থাকার কথা বিভিন্ন বিপর্যস্ত এলাকায় আমরা সেভাবেই তৈরি আছি, এবং আমরা কিন্তু যেখানে যা দরকার সেভাবে কিন্তু আমরা সমস্ত মাল সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
দুই বিডিও সাহেব, মানে ভগবানগোলা এক, ভগবানগোলা দুই, দুই ওসি সাহেব, সঙ্গে ভগবানগোলার মাননীয় এমএলএ সাহেব, ইরিগেশন ডিপার্টমেন্ট, এখানকার পঞ্চায়েত সমিতির যারা আছে, জেলা পরিষদের যারা আছে, সবাই মিলে এলাকার অন্যান্য জনপ্রতিনিধি, সঙ্গে এলাকার গণ্যমান্য ব্যক্তি, সবাই মিলে আমরা ঘুরলাম, ঘুরে দেখলাম এখনও পুরো যে জায়গাগুলো মাঠগুলোতে জল বেশ খানিক করে উঠেছে, কিন্তু জনবসতির যে এলাকা সেখানে এখনও খুব সেরকম কিছু আতঙ্কের কিছু হয়নি। আমরা প্রশাসনের তরফ থেকে নজর রাখছি, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো যাতে এলাকার যারা ওখানকার বাসিন্দা আছে তাদের যাতে অসুবিধা না হয়, সেটা আমরা খুব ভালো করে নজর রাখছি, অসুবিধা হবে না।